দেশবাসী এবং আমার প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক বাংলাদেশ নামক রাষ্ট্রটি মূলত 1757, 1947, 1948, 1952, 1954, 1966, 1969 এবং সর্বোপরি 1970 বৈপ্লবিক আন্দোলন ও কর্মসূচির মধ্য দিয়ে পরবর্তীতে অনেক শহীদের রক্তের বিনিময়ে এবং মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা 1971 সালের স্বাধীনতা সংগ্রাম ও মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা অর্জন, অতঃপর 1990-এর গণঅভ্যুত্থান ও 2006-এর আন্দোলন এবং 2024-এর ছাত্র জনতার গণঅভ্যুত্থান পরবর্তীতে বর্তমান অবস্থায় উপনীত আমাদের এই সোনার বাংলাদেশ। এই দেশটিকে একটি সুখী, সমৃদ্ধ, চির উন্নত, ন্যায্য সাম্যের বৈষম্যমুক্ত, কর্মসংস্থানপূর্ণ, বেকারত্ব, দারিদ্র্যমুক্ত, অসাম্প্রদায়িক, উদার গণতান্ত্রিক, অহিংস, নিরাপদ, মানবিক, বাসযোগ্য, শান্তিময় পরিবেশের বাংলাদেশের বিনির্মাণের লক্ষ্যে ইহার জনগণের প্রতিনিধি হিসাবে জনগণের মানবিক, ইহলৌকিক ও পারলৌকিক মুক্তি ও কল্যাণ সাধনের জন্য দেশ গঠনের প্রত্যয়ে বিগত 12ই ডিসেম্বর 2016, 28 অগ্রহায়ণ 1423 সন, 12ই রবিউল আউয়াল 1338 হিজরি রোজ সোমবার অত্র দেশ জনতা পার্টি নামক রাজনৈতিক দলটি উদ্ভাবনের সূচনা হয় ঢাকার তোপখানা রোডস্থ 22/1খানা বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদ। সেই থেকে আমাদের এই পার্টির বিভিন্ন গবেষণা এবং পরিকল্পনা নিয়ে বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে মতামত এবং বিজ্ঞ বিভিন্ন দেশপ্রেমিক মানুষের সাথে মতামত ব্যক্ত করে আমাদের এই দল 2016 সালে আমরা প্রাথমিক সূচনা করেছিলাম এবং তারই পরিপ্রেক্ষিতে আজকে আমাদের এই দেশ জনতা পার্টি আজকের শুভ সূচনা লগ্নে আমাদের বিজ্ঞ অ্যাডভোকেট উনি এখানে শুভ আত্মপ্রকাশের জন্য আপনাদেরকে আহ্বান করেছেন। এই পার্টির বৈশিষ্ট্য সমূহ: এই পার্টির বৈশিষ্ট্য হচ্ছে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এই পার্টি দুষ্টের দমন, শিষ্টের পালনে বিশ্বাসী। এই পার্টি কর্মসংস্থানপূর্ণ, বেকারত্ব শূন্য, দারিদ্র শূন্য, কার্বন নিঃসরণ শূন্য, নির্মল জলবায়ু, প্রকৃতি ও পরিবেশ সুরক্ষা ও শান্তিময় বাংলাদেশ গঠন করতে চায়। এই পার্টি সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার বাংলাদেশ গঠন করতে চায়। এই পার্টি নিরাপদ, বাসযোগ্য মানবিক বাংলাদেশ গঠন করতে চায়। এই পার্টি স্বাধীনতা চেতনার আলোকে অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ে তুলতে চায়। এই পার্টি বাংলাদেশের সংবিধানের প্রতি পূর্ণ আস্থা এবং শ্রদ্ধাশীল ও মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠায় সক্রিয় আছে এবং কর্মসংস্থান পূর্ণ মৌলিক মানবাধিকার যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা সম্পর্কযোগের অধিকার প্রতিষ্ঠায় দৃঢ় অঙ্গীকারবদ্ধ। এই পার্টি দেশের নাগরিকের সাংবিধানিক অধিকার, মত প্রকাশের অধিকার, নাগরিক অধিকার, শিক্ষা, প্রশিক্ষণ, কর্মসংস্থানের অধিকার বাস্তবায়নের সক্রিয় থাকবে। এই পার্টি ইউনিয়ন ভিত্তিক প্রশাসনিক কার্যক্রম ও সেবা উন্নয়ন ব্যবস্থা বাস্তবায়ন করিতে চায়। এই পার্টি দেশের প্রচলিত আইন, রাষ্ট্র ব্যবস্থা ও নির্বাচনী ক্ষমতায়নের উপর জনগণের ম্যান্ডেটের উপর 100% আস্থাশীল। এই পার্টি বৈষম্যমুক্ত, শোষণমুক্ত মানবাধিকার ও ন্যায় বিচারের আইনের শাসন, বাক স্বাধীনতা, সাম্য ও সমান অধিকার, ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে ক্ষমতায়নের দ্বারা একটি সুষম গণতন্ত্রের মডেল উপহার দিতে চায়। এই পার্টি অহিংস, নিরাপদ, বাসযোগ্য মানবিক বাংলাদেশ গঠন করতে চায়। আমাদের স্লোগান, আমরা দেশের তরে, জনগণের তরে। তাই আসুন আমরা এই দেশ জনতা পার্টির দলে দলে যোগদান করি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ চির সুখী সমৃদ্ধ হোক, দেশ জনতা পার্টি বিজয় হোক, মানবতা সফল হোক। সবাইকে ধন্যবাদ। এবং আমাদের।